একটা না দুইটা না এই ফ্রি ফায়ার গেমটার সাথে পার করে ফেললাম সাত সাতটি বছর আর এই সাত সাতটা বছর গেমের ভিতরে আপডেট দেওয়া হয়েছে বহুবার যেটার জন্য হয়তো আমরা অনেক নতুন নতুন কিছু পেয়েছি আবার অনেক কিছু হারিয়েও ফেলেছি তবে পাওয়ার হারিয়ে যাওয়ার এই খেলাতে আমার কাছে হারিয়ে যাওয়া সব থেকে ইমোশনাল জিনিস ছিল ওল্ড পিকে নতুন এই পিকটার সাথে তুমি আমি খাপ খাই নিয়েছি অনেক দিন আগে তারপরেও কেন যায় না হঠাৎ হঠাৎই এই মনটা ছুটে যায় সেই ওল্ড পিকে এই জন্য হয়তো গ্যালারি ঘাটতে ঘাটতে আজ আমার সামনে এমন একটা ভিডিও এসে হাজির হয়েছে যেটা কিনা ছিল আজ থেকে চার বছর আগে আমার গেম প্লে রেকর্ড করা তাও ওল্ড পিকেতে এই জন্য আজকে তোমাদের সকলকে সাথে নিয়ে সেই পুরনো ভিডিওতে ডুব দিতে চলেছি যে রয়েছে হাজার ইমোশন অফুরন্ত ভালোবাসা আর ছোট্ট খাট্ট কিছু মধুর স্মৃতি তো বেশি প্যাক না করে ছোট্ট একটা ইন্টারভিউ আজকের ভিডিও শুরু করা যাক আফসোস হয় গো যদি বন্ধুদের সাথে একবার ওল্ড পিকে ল্যান্ড করতে পারতাম আরো একবার সবার সাথে সেই পুরোনো গেম প্লেতে ফিরে যেতে পারতাম যা কিছু জিনিস হয়তো কল্পনাতেই সুন্দর এমন একটা সময় ছিল যখন বারমুড়া ম্যাপের প্রত্যেকটা ম্যাচ শুরু হইতো আমার এই পিক এর ভাঙা বাড়িটা থেকে এইবার দেখো ওল্ড পিকের একটা মজার কাহিনী যে এটা টুকটাক সকল পুরনো প্লেয়ারের সাথেই ঘটেছে এখানে নামার সাথে সাথে আমি কিন্তু ভালো লুট পাইনি কোন রকম একটা গান পাইছি না মেডিকিট না কিছু তো এখন যে কাজটা করতে হবে এখান থেকে আমার পলায়তেই হবে আজকের দিনের নতুন পিকেতে নামার সাথে সাথে লুট পেয়ে যাওয়া নামার সাথে সাথে ভালো গান স্কিল পেয়ে যাওয়া ইটস ওকে বাট ওই যে ওল্ড পিকেতে নামার সাথে সাথে গান না পেয়ে ইনিমির ভয়তে পলায় যাওয়ার যে ব্যাপারটা না এটা খালি ওল্ড প্লেয়াররাই ফিল করতে পারবে আহ পিকের এই লাল ড্রামে যে কত শয়তানি ঘুরছি পিকের ওই সামনের ওই দইতলা বাড়ির উপরে চুপ করে পলায় থাকতাম আর আমার ফ্রেন্ড যখন এখানে লুট করতে আসতো আস্তে করে ফাটিয়ে ডাউন করে দিতাম এইগুলো আজকের দিনের প্লেয়াররা ফিল করতে পারবে না আমার এই কথাগুলো শুনলে অনেকে হয়তো হাসবে অনেকে হয়তো পাগল বলতে পারে আর যারা সেই পুরনো প্লেয়ার আছে তাদের অলরেডি খারাপ লাগা শুরু হয়ে গিয়েছে যেমনটা আমার লাগতেছে আর ভাই পিকের এই দুইতলা বাসার কথা কি বলবো এই বাসাটা চারিদিকতে পাঁচিল দিয়ে ঘেরা ছিল তো দূরের থেকে যতই মার খাতাম এর ভিতর একবার চলে আসতে পারলে মনে হতো যাক এইবারের মতো বেঁচে গিয়েছি এই ওল্ড পরিবর্তনের কারণ আজও আমার মাথায় আসেনি সামনে আরো একটা স্মৃতি এই কালো ঢমডার কথা কার কার মনে আছে ভাই এখনই কমেন্ট বক্সে কমেন্ট করো এই কালো ঢম নিয়ে ঘুরে বেড়াইতাম ইনিমি দুটো গুলি মারলে ঠাস করে ফেটে যেত আর ভাই এটা যে সময়কার গেম পেলে তাতে এই যে আমার হাতে যে দুই বিসিটা এটা ছিল সেই সময় মোস্ট পাওয়ারফুল গান কেন যে বললাম তা তো তোমরা টের পেয়েছো কোনো ক্লিয়ার আর এই দিক থেকে ওই ডাবল ডোর থেকে আমারে মারতেছে ভাই তারা এখনো আমার পিছন যাচ্ছে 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 আমি আমার অডিয়েন্সদের সাথে আমার স্মৃতিগুলো গুলো শেয়ার করব তা না ইনিমি আমার মেরে খাল করে দিচ্ছে ভাই আহা হাতে আরো একটা পুরনো ওল্ড স্মৃতি ভাই আমার এই গান স্কিনটা আর এই কিউপিটি স্কারটা আমার কাছে ছিল অনবদ দ্য বেস্ট মোস্ট ফেভারিট গান স্কিন এই গান স্কিনটা দিয়ে আমি ওল্ড টাইমে ম্যাক্সিমাম গেম প্লেটা করতাম যারা আমার ওল্ড ভিডিও দেখো তারা জানো তো এখানে দুই দুইটা ইনিমি বাবারে আগাগোড়াই তো ভালো পড়ো পিল ছিল ভাবি বা কায়দা এইবার ফর্মে চলে আইছি ওরে বাবারে দুটকে দিয়েছি ঠাপ বলবে আমি সবার বাপ এইবার দেখো উপরে এনিমি খা দুই বিসির সাপ আস্তে করে জেজার রাস্তা মাপ এই কেরে কেরে সিঁড়ি তলায় মনেছে বিড়ি দোকান দিলো এ যেটা বলিলাম এই হুগুল বুগুল দেখে সিঁড়ি তে ফুট করে বের হইছে উনি কইছ সামনে মেরে দেবে আরে হাতের ছারারে আস থেকে 4 বছর আগে আমার মুভমেন্ট দেখলি তোরা ফিদা হয়ে যাবি তা মারবি কি করে দেখেছ এমন মুভমেন্ট দেখাচ্ছি বড় গুলি লাগাতি বারি আসলেই তো আমি 5 বছর আগে মেলা ভালো খেলতাম বড়া এখন কি বট হয়ে গেছিস নাকি নিজের প্রশংসা করতে হবে নিজের বদনাম করাতে যাবে না দূরবাল খালি বারবার নিজের গাড়ি নিজই আংল ফুইরে দি নিজের প্রশংসা না করে বদনাম করে দি আগে সেটা তো বড় কথা নয় বড় কথা এখনো উপরে দুই হারামজাদা হাফ টি মেরে পলাই রইতে তা তো আগেকার আমলে এই ডাবল ডোরের উপরে সবাই ফলায় থাকতো কিন্তু এখান থেকে যে আমি কি সুন্দর করে রাশ করতে পারতাম ডাবল ডোরে কারণ ভাই ডাবল ডোরে দুই পাশ থেকে দুটো বোম চালান করে দিলি ইনিমির গায়ের মাথায় উঠে যেত হ্যাঁ এইবার দেখো এইখান থেকে আমি টুকটুক করে ফাটাবো ফাটায় একদম হাওয়া করে এটা রাশ দিয়ে দেবো আগে দেখে আসলাম যে কোনো মাইন পুতা কিনা বা বাড়া ভালো জ্ঞান বান পেলে আসছিলাম তো এইবার একদম সমাত করে উঠে গেছি সমাত করে উঠে যে ওরে বাবারে দুই বেড়ার কাছে দুটো ফলায় রয়েছে ভাই দুটো ফলায় রয়েছে এই এই যে ক্যাম্পিং এর যে ব্যাপারটা না এটা ম্যাচ থেকে উঠে গেছে এটা বর্তমান নেই বর্তমান সবাই রাশ করে ফাইট করে মরে যায় আবার বাসে আবার মারে কিন্তু ওর যে সময় এই যে ঘরের মধ্যে বসে ক্যাম্পিং করে থাকা আস্তে আস্তে ইনিমির ফুড স্টেপ আসা বুকের মধ্যে ধূপ বুকানিটা বেড়ে যাওয়া এটা আজকে দিনের পেলে আর ফিল করতে পারবে না আর আজকের দিনের র্যাঙ্ক ম্যাচ এগুলো নেই আরও একটা জিনিস তোমরা লক্ষ্য করলে দেখতে পাবো ম্যাপের দিকে তাকাও আস্তে করে ডেঞ্জার জোন এই যেভাবে খেলার দিকে ফোকাস করতে করতে ম্যাপের দিকে দেখতে না পাওয়া হঠাৎ করে কানের মধ্যে প করে সাউন্ড হয়ে ওঠা আর তখন লক্ষ্য করা যে আমি তো ডেঞ্জার জোন আছি তখন তাড়াতাড়ি ঘরের মধ্যে যে ব্যাকআপ নেওয়া তারপরে যদি ফাঁকা মাঠে বাইশ মাথার উপরে ডেঞ্জার জোন চলে আসতো আল্লাহ কর আল্লাহ মাথার পরে বোম না পড়ে বোম না পড়ে এই যে ব্যাপারগুলো না এগুলো বর্তমান প্লেয়ারদের ভিতরে আর নেই বা কাজও করে না

ছাড়া না সেই সময় যদি ওয়ান্টার ছাড়া না এই সময় এই রাজ দিয়ে দেখছে কত বড় সাহস আমি মনে হয় গেছি গো আমি মনে আর বাস না আমি মনে হয় আর বাস না ওরে বাবা রে আর কিছু হোক না হোক একটা জিনিসই প্রশংসা তো আমাদের করতেই হবে সেটা আছে ভাই আগে গাড়া আমার কিন্তু মুভমেন্ট প্রচুর ছিল দেখতেই পাচ্ছ কি ধরনের লাফালাফি মুভমেন্ট করে ইনিমিদের মারছি যেগুলো বর্তমান আমার কনে জানি হাওয়া এই আবার কি নিজের বদনাম করে দিলাম কি না বলেছে কি পান্তা ঘি কি না বলেছ আমি করতে পারি না আমার আমার বর্তমান কত উপরে খায় জানো অতিরিক্ত প্রশংসা আমার স্বাস্থ্যের জন্য হানিকারক দেখবে আমরা আবারও সেই ওল দিকে মনোযোগ দিই হ্যাঁ তো এই যে ঘরগুলো এই যে বেড়াগুলো এই যে পাঁচিলগুলো এইগুলো এখন আসলে সবকিছুই স্মৃতি এগুলো এখন আর নেই বা এইগুলো তুমি চাইলেও আর পাবো না মানুষ অনেক চেষ্টা করেছে অনেক জায়গায় কমেন্ট করেছে অনেক জায়গায় কমিউনিটি পোস্ট দিয়েছে কিন্তু কোনো লাভ হবে না একটা তৃতীয় সত্যি কথা কি জানো আমি তুমি হবে এই গেমটারে ভালোবাসলেও গেই না কিন্তু হবে আমাদের ভালোবাসে না সব কিছু ব্যাক আসবে পুরনো ড্রেস আপ ব্যাক আসবে পুরনো গান স্কিন ব্যাক আসবে কারণ তাতে টাকা আছে এই পুরনো পিক কোনোদিন ব্যাক আসবে না কারণ এতে আমাদের ইমোশন রয়েছে এতে আমাদের টাকা নেই এটা যদি টাকা থাকতো তাহলে ব্যাগ চলে আসতো এটাই সব থেকে সত্যি কথা আর ভাই আমি এমন ধুপ করে সত্যি কথা বলে ফেলি তো জন্য অনেক মানুষ আমাকে দেখতেও পারে না আর ছিল না সুখকর ছিল না সারা জীবনই কোনো না কোনো কারণ নিয়ে গেরিনার সাথে আমার খিস বেঁধেই থাকে কারণ ভাই মানে কিছু কিছু জিনিস সহ্য হয় না ঠিক আছে এই যে মানে এমন এমন আপডেট দিক মানুষের আপডেট তো আমাদের ভালোর জন্যই দেয় তাহলে যে আপডেট আমাদের কষ্ট বয়ে আনবে যে আপডেটগুলো আমাদের মনে ডাক কেটে থাকবে সে আপডেটগুলো না দিত যা গে আমার ভাই বোড়াদার আমার কোনো কথায় কষ্ট পেয়ে থাকলে করে দিও কারণ কষ্ট থেকে বের হয়ে গেছে এমন একটা সময় ছিল যেখানে প্রত্যেকটা প্রত্যেকটা ম্যাচ ম্যাচ ম্যাপের আর সব থেকে বড় কথা এই গেম প্লেটা দেখে তো তোমরা বুঝতেই পারছো যে আমি পিকেই থেকে যেতাম আমি আর পিকে থেকে বের হতাম না পিকে আমার এতটাই ভালো লাগতো আমি পিকে নেমে পিকেই বসে থাকতাম আর আমার কিলো হয়ে যেত দশ বারোটা পনেরোটা কিল হয়ে যেত এক পিকে থেকেই আমার পিকে থেকে বেরোনোর দরকার পড়তো না প্রত্যেকটা দেয়ালের সাথে প্রত্যেকটা রুমের সাথে প্রত্যেকটা সিঁড়ির সাথে আমার স্মৃতি জড়ায় আছে এখন অনেকে ভাববে দুর বাল একটা গেম এতে আবার কি এমন স্মৃতি হাট এই সালাম নয় পাগল হয়ে গেছে কিন্তু আমার এই প্রত্যেকটা কথা প্রত্যেকটা সেন্টেন্স প্রত্যেকটা ওয়ার্ড ওল্ড প্লেয়ার বুকে যে আঘাত করেছে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর কারণ ভাই ওল্ড প্লেয়াররা এই ভালোবাসে আমি না বলবো না তবে হয়তো ওল্ড প্লেয়ারের কাছে কেন জানে ফিকে পড়ে যাবে তাদের ভালোবাসাটা তো এইখানে দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু দুটো ইডিমি চলে এসেছে বেলায় আমি হঠাৎ করে বেশি ইমোশনাল হয়ে পড়া যাবে না ভাই কারণ অতিরিক্ত ইমোশনাল হয়ে পড়লে আমার তোদের পটাশ করে পানি চলে এবার তোমাদের একটা সমলক্ষ্য কাজ দেবো হ্যাঁ তো আজ থেকে চার বছর আগে এই মহিলাটা আমার কিন্তু বিন্দা দিয়েছে আমার পিছন মেরে দিয়েছে এখন তোমাদের এই আইডি কোড দিয়ে এই আইডিটা সার্চ করে আসলে দেখ পা যে এই আইডির কি অবস্থা এবং সেই বর্ণনাটা তোমরা আমাকে কমেন্টে দিবা যে আসলে কত লেভেলে এই মালটা রয়েছে কেমন খেলে আর কি ঠিক আছে অনেক পুরনো স্থিতি জাগরণ করে দিয়েছি কারো যদি কষ্ট লাগে ধন্যবাদ কারো যদি ভালো লাগে থ্যাংক ইউ লাইক দিবা ভিডিওতে কমেন্ট করবা শেয়ার করবা টা টা বাই